কলেজের মাঠে বসে কিছু ফাঁকিবাজ পোলাপানগুলোর মধ্যে কথোপকথন।
কিরে দিয়া, এই ক্লাসটাও মিস দিবি?
ওই নীলা, আমরা কলেজে কি ক্লাস করতে আসি?
ঠিকই বলেছিস, আমরা তো শুধু কলেজে আসি আড্ডা দিতে আর নিয়মিত ক্রাশ খেতে। আবিরের কথা শুনে সবাই হি হি করে হেসে দিল।
একটু পরেই রোমান্টিক ড্রামা ক্লাস শুরু হবে। শুনলাম ফরিদ স্যার নাকি বদলি হয়েছে, প্লেসমেন্টে নাকি কোনো এক নতুন স্যার কলেজে আজ জয়েন করেছে। স্যারটি নাকি সেই হ্যান্ডসাম, যেই প্রথম দেখে সেই নাকি ক্রাশ খেয়েছে। আর হ্যাঁ, স্যারটা নাকি আনম্যারিড।
বলিস কি রে, যা, ওই ব্যাটাকেও আমি আমার পেছনে লাট্টুর মতো ঘোরাবো।
আবির, তাহলে বাজি হয়ে যাক। দিয়া, তুই জিতলে আমি সবাইকে ট্রিট দিবে, আর তুই হারলে তুই আমাদের সবাইকে ট্রিট দিবি। প্রমিস কর, দিবি।
বেশি বলে ফেললি না?
কেন রে, ভয় পাচ্ছিস নাকি?
দিয়া কখনো ভয় পায় না, তাই না রে দিয়া?
হুম, যা ডান। আবির, খাওয়ানোর জন্য টাকা জমাতে থাক।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
এই ক্লাসের সময় কিন্তু হয়ে গেছে, চল চল ক্লাসে যাই বলে সবাই একসাথে ওদের ডিপার্টমেন্টের দিকে গেল। ওরা সবাই ক্লাসে বসে আছে, কিন্তু লেখাপড়ার জন্য না, শুধু স্যারকে দেখার জন্য।
দেখ দেখ, প্রিন্সিপালের সাথে নতুন স্যারটিও আসছে।
সত্যি কি হ্যান্ডসাম রে বাবা। আর দেখেই তো বোঝা যাচ্ছে ড্রেসিং, পার্সোনালিটি সম্পূর্ণ মানুষ। প্রথম দেখাতেই তো প্রেমে পড়ে গেলাম রে।
হাঁ করে তাকিয়ে থেকেই বলল,
কে রে দিয়া, তোর মুখ এরকম বাংলার পাঁচের মতো লাগছে কেন? কি হয়েছে রে? স্যারকে দেখে মনে হচ্ছে তুই লাট্টু হয়ে গেছিস।
রায়হানকে দেখে তো দিয়ার চোখ তো একেবারেই চড়ক গাছ। ও ভাবছে কি কুলক্ষণে যে এই বাজিটা ধরতে গিয়েছিলাম, জীবনে এই প্রথম কোনো বাজিতে হারবো। দূর, ভাল লাগে না। এই হারামিটা যদি জানতে পারে রায়হানের সাথে আমার কি সম্পর্ক, তাহলে তো হয়েই গেল। এখন আমি কি করব? হে আল্লাহ, তুমি এই একমাত্র পারো আমাকে রক্ষা করতে। Please God save me.
কি রে দিয়া, তোর কি হলো? তোর মুখ
দিয়া মনে মনে ভাবছে এখন চুপ করে থাকাটাই ভালো হবে।
চুপ জানা সবাই, শোন না স্যার কি বলে।
প্রিন্সিপাল স্যার রায়হানকে নতুন লেকচারার হিসেবে পরিচয় করিয়ে দিল এবং ক্লাসের দায়িত্বটা দিয়ে রুম থেকে বিদায় নিল।
রায়হান নিজের পরিচয়টা আর একটু হালকাভাবে দিয়ে ক্লাসের স্টুডেন্টদের কম থাকায় প্রতিটা স্টুডেন্টকে এক এক করে দাঁড় করিয়ে সবার নাম ও নামের অর্থ জিজ্ঞেস করল। দিয়া যখন দাঁড়িয়ে নিজের নামটা বলতে যাবে ঠিক তখনই রায়হান বলল,
তোমাকে দাঁড়াতে হবে না, তুমি বসো। তোমার নাম তো আমি জানি, আর দিয়া নামের অর্থ মেবি আমরা সবাই জানি। কি বলো তোমরা?
স্যারের কথা শুনে দিয়ার ফ্রেন্ডরা তো পুরোই অবাক। তারা ভাবছে স্যার কিভাবে চেনে এ দিয়াকে। স্যারকে দেখেও তো দিয়া কিছু বলল না, বাইরে গিয়ে ওকে ধরতে হবে। সবাই রায়হানের কথা মাথা নেড়ে সম্মতি দিল। প্রথম দিন সবার সাথে টুকিটাকি গল্প করে কোনো লেখাপড়া না গিয়ে ক্লাসটা শেষ করে দিল। ক্লাসের বাইরে এসে দিয়ার ফ্রেন্ডরা তো দিয়াকে মৌমাছির মতো করে ধরল। আজ তো দিয়ার সত্যি কথা না বললে ওর নিস্তারই নেই। কিন্তু ও কিভাবে বলবে যে রায়হান ওর কি হয়? রায়হান তো দুঃস্বপ্নের মতো দিয়ার জীবনের সাথে জড়িয়ে গেছে। দিয়া ভাবছে রায়হান আর কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। এই লজ্জা আর অপমানের কথা আমি কি করে সবাইকে বলবো? কিন্তু রায়হান কেন এই কলেজে জয়েন করলো? ও কি জানে না যে আমি এই কলেজেই পড়ি? কলেজে আসলেই তো কেবল কিছুটা ভুলে থাকতে পারতাম, কিন্তু এখন।
কি ব্যাপার, চুপ করে আছিস কেন বল? আমরা সবাই শুনতে চাই।
আবির ও নীলা একসাথে বলে উঠল, কি হলো বল? দিয়া কিছু বলতে যাবে ঠিক তখনই পিছন থেকে কেউ ওর নাম ধরে ডাকলো। ডাক শুনে সবাই পিছনের দিকে তাকিয়ে দেখে রায়হান স্যার ওদের দিকে তাকিয়ে আছে।
দিয়া, তোমার কি আর কোনো ক্লাস আছে?
কেন?
আমাদের আর কোনো ক্লাস নেই।
তোমরা তো সবাই দিয়ার ফ্রেন্ড, তাই না?
তিথি, আবির, নীলা সবাই একসাথে মাথা নেড়ে সম্মতি জানালো।
তাহলে ক্যান্টিনে চলো, তোমাদের সবাইকে আজ আমি খাওয়াবো। অবাক হচ্ছে মনে হচ্ছে সবাই। ও সরি, দিয়া তো মেবি আমার পরিচয়টা সবাইকে দিয়েই নাই। দাঁড়াও আমি বলছি, আমি দিয়ার।
সারা রাস্তা কেউ কারোর সাথে কোনো কথা বলল না। বাসায় পৌঁছে রায়হান দিয়াকে বলল।
ভিতরে যাও, আর একদম কান্নাকাটি করবে না। আর আমার বাসায় ফিরতে একটু রাত হবে।
দিয়া কোনো কথা না বলে সোজা বাসার ভিতরের দিকে চলে যাচ্ছে। হঠাৎ রায়হানের ডাকে দিয়া থমকে দাঁড়ালো। ও মনে মনে ভাবছে, না জানি সাইকোটা এখন কি বলবে। ওর ভিতরের ভিতরে ভীষণ ভয় পাচ্ছে, কিন্তু বাইরে প্রকাশ করছে
এই অভদ্র মেয়ে, তুমি হাসি হাসি মুখ করে আমাকে বাই না বলে ভিতরে চলে যাচ্ছ কেন? তোমার কি কোনো কমন সেন্স নেই?
না নেই বলে পিছনের দিকে আর না তাকিয়ে দৌড়ে সোজা বাসার ভিতর চলে গেল।
না।
আজ সাত দিন হয়েছে দিয়া এই বাসায় রায়হানের সাথে উঠেছে। রায়হানের মা বাবা ভাই বোন কেউ নেই। রায়হান বাবা মা একমাত্র সন্তান। মা অনেক ছোটবেলায় আর বাবা দুই বছর আগে মারা গেছে। দিয়া রায়হানের জন্য অনেক মায়া আর সহানুভূতি আছে যা ও রায়হানের সামনে কখনো প্রকাশ করে না। দিয়া মনে মনে সব সময় ভাবে, আদির জীবনে ভালোবাসার বড্ড অভাব, তার জন্যই হয়তো আমার সাথে অমন তাচ্ছিলার মতো ব্যবহার করে। তাতে কি, ওই হারামিটাকে নিশ্চয়ই একদিন মানুষ বানিয়ে ছাড়ব। দিয়া গোসল করে সাদা একটা সুতির থ্রি পিস পরে ড্রেসিং টেবিলের সামনে বসে ভেজা চুলটা মুছছে। চোখে হালকা কাজল দিল আর ঠোঁটে হালকা লিপস্টিক দিল। আয়নার সামনে দাঁড়িয়ে দিয়া নিজে নিজেকেই বলছে,
বাহ দিয়া বাহ, তুই এত সুন্দর, তোকে দেখে তো আর চোখই ফেরানো যায় না।
বাসায় দুই চারটা কাজের লোক ছাড়া আর কোনো মানুষ নেই। টিভি দেখতেও দিয়ার তেমন ভালো লাগে না। বাসায় কাটানো সময়টা ওর সত্যি বোরিং লাগে। যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছে তাই দিয়া ভাবছে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। আর হতচ্ছাড়াটাও বাসায় নেই, নিশ্চয় হয়ে এ লম্বা একটা ঘুম দেওয়া যাবে। যেই ভাবা সেই কাজ। রায়হান বাসায় ফিরে দেখে দিয়া খাটের সাইডে শুয়ে ঘুমিয়ে আছে, কানে হেডফোন লাগানো আর খোলা কালো চুল মেঝে স্পর্শ করে আছে। ঘুমন্ত দিয়ার মুখটা এতই মায়াবী লাগছে যে রায়হানের কাছে মনে হচ্ছিল দিয়া যে রূপকথার সেই ঘুমন্ত রাজকন্যা। আদি নিজের মনে মনেই ভাবছে, এই নিষ্পাপ ঘুমন্ত মুখটা তো আমার প্রেমে পড়তে বাধ্য করছে। না, আমাকে ওর আকর্ষণে পড়া যাবে না। একটা দুষ্টু হাসি দিয়ে আদি মনে মনে ভাবছে, দাঁড়াও সোনা, তোমার আরামের ঘুমটা আমি এক্ষুনি হারাম করে দিচ্ছি।
এই দিয়া।
দিয়া তো জোরে ডাক শুনে ঘুমন্তর মধ্যে ভয় পেয়ে লাফিয়ে ওঠে। উঠে দেখে আদি বিছানার কাছে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে আছে।
কি হলো, বাসায় কি ডাকাত পড়েছে নাকি? অমন করে ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন?
কি, আমি ষাঁড় তাই না? বলে দিয়াকে এক ছো মেরে কোলে তুলে নিয়ে খাটের উপরে আছাড় মারলাম।
ও মা গো, আমার কোমরটা ভেঙে গেল গো।
এই চুপ, একদম কথা বলবে না। আমার খিদা পেয়েছে, যাও এক্ষুনি আমার জন্য চাউমিন বানিয়ে নিয়ে আসো।
আমি পারবো না।
যদি আমার কথা না শুনো তবে তোমার সাথে এখনও অনেক কিছু কিন্তু করি নাই। আমাকে রাগালে আমি এখন আর কি কি করতে পারি তোমার কিন্তু ধারণাও নাই। সো কি চাও তুমি বলো।
চাউমিন বানাচ্ছিস? চাউমিন।
Good girl.
Raihan বসে বসে মজা করে দিয়ার হাতে বানানো চাউমিন খাচ্ছে। ওর মুখে এক্সপ্রেস দেখে বোঝা যাচ্ছে চাউমিনটা অনেক মজা হয়েছে, কিন্তু রায়হানের মুখে কিছু না বলে শুধুই খাচ্ছে। ওদিকে দিয়া তো আর তো সইছে না জানার জন্য যে চাউমিনটা কেমন হয়েছে, কিন্তু রায়হান তো কিছুই বলছে না। দিয়া মনে মনে ভাবছে ভালো হয়েছে বলেই কিছু বলছে না, খারাপ হলে ঠিকই বলতো যে এটা কোনো খাবার হয়েছে, খাওয়ার অযোগ্য ইত্যাদি ইত্যাদি। প্রশংসা শুনতে কার না ভালো লাগে। দিয়ারও নিজের প্রশংসা শুনতে ইচ্ছে করছে, তাই রায়হানকে জিজ্ঞেস করে ফেলে।
চাউমিনটা কেমন হচ্ছে?
দিয়া রায়হানের কাছে দাঁড়িয়ে ওই কথাটা জিজ্ঞেস করছিল। রায়হান দিয়ার কথাটা শুনে দিয়ার দিকে তাকালো, যদিও কিছুটা শান্তভাবেই তাকালো, তবুও দিয়ার ভয় পেয়ে গেল। ও ভাবছে।
শুধু শুধু জিজ্ঞেস।